যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ এবং বিশেষ করে যাদের ইতিহাস সাবজেক্ট আছে, সেই ইতিহাস সাবজেক্টের কোন কোন প্রশ্নগুলো, মানে ব্রড কোশ্চেনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট 2025 সালের পক্ষে, সেই নিয়েই কিন্তু তোমাদের প্রত্যেকটা কোশ্চেন আমি উত্তর সমেত আলোচনা করছি। প্রথম অধ্যায়ের আমি মোটামুটি দুটো কোশ্চেন এর আগে আলোচনা করেছি, যে কোশ্চেনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোশ্চেনগুলো এক নজরে বলে দিই। যেমন ধরো, কিংবদন্তি বলিতে কী বোঝো, এর বৈশিষ্ট্যগুলি লেখো, কয়েকটা কিংবদন্তির উদাহরণ দাও। এই কোশ্চেনটি উত্তর সমেত কিন্তু আমি আলোচনা করেছি এর আগের ভিডিওতে। আরেকটা এই প্রথম অধ্যায়টি একটা আলোচনা করেছি, কিংবদন্তি ও পৌরাণিক কাহিনীর মধ্যে পার্থক্য কী লেখো, আর ইতিহাসে কিংবদন্তির গুরুত্ব লেখো। এই দুটি কোশ্চেন কিন্তু প্রথম অধ্যায় থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই কোশ্চেনগুলো তো অবশ্যই করবে। তাছাড়াও আজকের যে কোশ্চেনটা আমি আলোচনা করতে চলেছি তা এটাও কিন্তু করে নেবে। তাহলে এই তিনখানা কোশ্চেন যদি তোমরা প্রথম অধ্যায় থেকে করো, তাহলে আশা করা যাচ্ছে যে 2025 সালে তোমরা যে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসবে তাতে কিন্তু অবশ্যই কমন পাবে। আজকে আমি তোমাদের যে প্রথম অধ্যায়ে যে কোশ্চেনটি আলোচনা করব আজকের যেটা, সেটা হচ্ছে যে মিথ অর্থাৎ উপকথা ও লেজেন্ড অর্থাৎ পুরো কাহিনী বলিতে কি বোঝো, আর অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপদান করে। এই কোশ্চেনটা কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে আজকে যে সমস্ত কোশ্চেনগুলো বলে দিলাম প্রথম অধ্যায় থেকে, এই কোশ্চেনগুলো যদি তোমরা করো তাহলে কিন্তু অবশ্যই কিন্তু তোমরা এইখান থেকে কিন্তু প্রথম অধ্যায় থেকে এইখান থেকে কমন কিন্তু পাওয়ার একটা সম্ভাবনা আছে। তাহলে চলো দেরি না করে আজকে আলোচনা করা যাক। আজকে যে কোশ্চেনটা আলোচনা করব তার আগে বলে রাখি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। তাহলে আজকে যে কোশ্চেনটি আলোচনা করব সেটা হচ্ছে মিথ অর্থাৎ উপকথা এবং লেজেন্ড অর্থাৎ পুরা কাহিনী বলিতে কি বোঝো। দেখো, এই মিথ বা লেজেন্ডের সম্পর্কে বলতে গেলে কিন্তু বিভিন্ন ঐতিহাসিকগণ এই মিথকে কিন্তু বিভিন্ন দৃষ্টিকোণ থেকে কিন্তু তারা কি করেছেন, সংজ্ঞা দিয়েছেন। যেমন ধরো জর্জ লরেন্স গোম, তিনি কি বলেছেন দেখো, তিনি বলেছেন ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ জর্জ লরেন্স গোমের মতে মিথ হলো the science of a pre scientific age. এরপর বিয়ার লাইন কি বলেছেন দেখো, জে.এফ. বিয়ার লেইন তার প্যারালাল মিথ গ্রন্থে লিখেছেন, মিথ হলো আমাদের অবচেতন মনের কাহিনী বিশেষ যা সম্ভবত আমাদের জিনে লিপিবদ্ধ থাকে। তাহলে এনাদের যে বক্তব্য অনুসারে সাধারণভাবে যে আমরা সংজ্ঞাটা দেবো এই মিথের সম্পর্কে, সেটা কি দাঁড়ালো না, সেটা সাধারণ সংজ্ঞা হিসেবে দাঁড়ালো যে সৃষ্টির আদিকালে অপরিণত বুদ্ধির মানুষ যে সকল অলৌকিক ধর্মীয় কাহিনী রচনা ও প্রচার করেছিল, সেইগুলিকে মিথ বা উপকথা বলা হয়। তাহলে বুঝতে পারলে? এরপর ধরো এই যে মিথ কাকে বলে এটা তো বললে, এর সঙ্গে কিন্তু তোমাকে দু একটা বৈশিষ্ট্য, মিথের বৈশিষ্ট্য তোমাকে বলতে হবে। যেমন ধরো মিথের সাধারণ বৈশিষ্ট্যগুলি হচ্ছে, প্রথমত 1 নম্বর যেটা বলবে, মিথের কেন্দ্রীয় চরিত্রগুলি অলৌকিক জগতের দেবদেবী। 2 নম্বর বৈশিষ্ট্য বলবে, মিথের কাহিনীগুলি ধর্মভিত্তিক। এবং 3 নম্বর যে বৈশিষ্ট্য বলবো সেটা হচ্ছে মিথগুলি বিভিন্ন ধর্মের হলেও বিশ্বজনীন সর্বজনীনতা আছে। বিশ্ব সৃষ্টির ধারণা, মহাপ্লাবন, দেবদেবীর সৃষ্টি প্রভৃতি ধর্মের কাহিনীর মধ্যে এর সাদৃশ্য আছে। তাহলে উদাহরণস্বরূপ কি বলতে পারবো না, যেমন ধরো হিন্দু ধর্মের মা দুর্গার কাহিনী বলা যেতে পারে, গ্রিক পুরাণে জিউসের কাহিনী বলতে পারি, আর একটা বাইবেলের নোয়া নৌকার কাহিনী। তাহলে মিথ সম্পর্কে নিশ্চয়ই আশা করি তোমাদের একটা ধারণা হলো। তাহলে মিথ কাকে বলে, এই মিথের সংজ্ঞাগুলো, সাধারণ সংজ্ঞাটা তো অবশ্যই দিতে হবে, আবার কোন কোন ঐতিহাসিকগণ কী কী বলেছেন সেটাও তোমাদের বলতে হবে। তারপর সাধারণ সংজ্ঞাটা দিয়ে এই মিথের কিন্তু বৈশিষ্ট্যগুলো বললে পরে তবেই তোমাদের হবে যে মিথ বলিতে কী বোঝো বা উপকথা বলিতে কী বোঝো। এরপর দেখো এটার সঙ্গে আরেকটা প্রশ্ন ছিল, লেজেন্ড অর্থাৎ পুরা কাহিনী বলিতে কি বোঝো। দেখো লেজেন্ড মৌখিক ইতিহাসের একটি অন্যতম প্রধান উপাদান হলো লেজেন্ড। লেজেন্ড পাশ্চাত্য জগতের প্রচলিত আঞ্চলিক ঐতিহ্য, জনপ্রিয় অ্যান্টিকুইটিক্স নামের আঙ্গিককে বাংলায় লেজেন্ড বলা হয়। ধর্মগুরু, ফকির সন্ন্যাসী, রাজা, বীর নায়কদের নিয়ে লেজেন্ড বিষয়বস্তু তৈরি হয়। এইবার দেখো তাহলে সংজ্ঞা হিসাবে কোন কোন ঐতিহাসিকগণ কি বলেছেন সেটা দেখে নাও। যেমন রিচার্ড ক্যাভেন্ডিশ কি বলেছেন দেখো, রিচার্ড ক্যাভেন্ডিশ তার লেজেন্ড অফ the world গ্রন্থে লিখেছেন, লেজেন্ড হলো সুন্দর গল্প যা নিজস্ব শৈলীতেই মনোগ্রাহী এবং এইগুলি প্রায়শ বর্ণনা করে যা প্রকৃতে ঘটেছে তার পরিবর্তে যা ঘটা উচিত ছিল সেই বিষয়কে।
এবার দেখো ব্লোমসবেরি কি বলেছেন। ব্লোমসবেরির মতে লেজেন্ড হলো এমন এক ধরনের গল্প যা প্রজন্মের পর প্রজন্ম ধরে উপস্থাপিত হয়েছে ইতিহাস রূপে, আসলে যা সত্য নয়। এবার দেখো মারিয়া লিচ উনি কি বলেছেন। মারিয়া লিচ বলেছেন, লেজেন্ড একটি বর্ণিত বিষয়রূপে প্রচলিত হয়েছে যা ঘটনার উপর ভিত্তি করেই গড়ে উঠেছে। এর সঙ্গে যুক্ত হয়েছে ঐতিহ্যগত উপাদান, যাতে কোনো ব্যক্তি, স্থান অথবা ঘটনার কথা বলা যায়। তাহলে এই যে আমরা রিচার্ড ক্যাভেন্ডিশ বা ব্লুমসবেরি বা মারিয়া লিচ, এই যে ঐতিহাসিকগণ যে তোমাদের এই লেজেন্ড সম্পর্কে যে বললেন সংজ্ঞা হিসাবে, তাহলে সাধারণ সংজ্ঞা হিসাবে আমরা কি কি বলবো লেজেন্ডের? না, সাধারণ সংজ্ঞা হিসাবে আমরা বলবো সাধারণত বিশেষ কোনো অঞ্চলে সংঘটিত কোনো ঘটনা বা চরিত্রকেন্দ্রিক কাহিনী যা সেই অঞ্চলের মানুষ বংশানুক্রমিক মনে রাখে এবং বিশ্বাস করে ও পরবর্তী বংশধরদের কাছে প্রচার করে, তাকে লেজেন্ড বলা হয়। তাহলে এখানে যখন লেজেন্ড সাধারণভাবে সংজ্ঞাটা দিলে এর তাহলে তোমাকে কি কিছু দু চারটে বৈশিষ্ট্য দিতে হবে। বৈশিষ্ট্য হিসেবে কি বলবো না, লেজেন্ডের সাধারণ বৈশিষ্ট্যগুলো হচ্ছে নাম্বার 1, লেজেন্ডের চরিত্রগুলি অতীতে এক সময় জীবিত ছিল, তারা সাধারণ মানুষের চেয়ে বেশি ক্ষমতাবান। 2 নম্বর বৈশিষ্ট্য কি বলবো? লেজেন্ডের চরিত্রগুলি সাহসী ও মানব দরদি। 3 নম্বর চরিত্র বৈশিষ্ট্য হিসেবে বলা যেতে পারে লেজেন্ডের কাহিনীগুলিতে বাস্তব অপেক্ষা কল্পনার পরিমাণ অনেক বেশি। এবার উদাহরণ হিসেবে কি বলতে পারি না, উদাহরণ হিসেবে বলতে পারি রামচন্দ্র, শ্রীকৃষ্ণ, হারকিউলিস, প্রমিথুস, বিক্রমাদিত্য, রবিনহুড, এইগুলো হচ্ছে উদাহরণ। তাহলে বোঝা গেল যে মিথ বা উপকথা ও লেজেন্ড বা পুরাকাহিনী বলতে কি বোঝো। এবার তোমাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেইটি হচ্ছে এই মিথ বা লেজেন্ড অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপদান করেছে, সেই প্রশ্নটির উত্তর তোমাদের এখন বলবো। হ্যাঁ, প্রথমত বলে যে অতীত বিষয়ে মানুষের ধারণায় রূপদানে মিথের যে ভূমিকা সেটা বলবো। দেখো, মিথের কাহিনীগুলিতে অতীত ইতিহাসে বহু সত্য ও যথার্থ উপাদান লক্ষ্য করা যায়। 1 নম্বর পয়েন্ট দিয়ে বলো যে মিথের কাহিনীগুলিকে, বিশেষত গ্রিসের কাহিনীগুলিকে তাদের পূর্বপুরুষের গল্প বলে মনে করা হতো। মিথের কাহিনীগুলির সূত্র ধরে আধুনিক ঐতিহাসিকগণ ট্রয় নগরী ও ট্রয় যুদ্ধের স্থান নির্ণয় করেছেন। 2 নম্বর গুরুত্ব হিসেবে বলবো যে তুলনামূলক যাচাই পদ্ধতি প্রয়োগ করে মিথের কাহিনীগুলি থেকে ইতিহাসের বহু সন তারিখ নির্ণয় করা সম্ভব হয়েছে। এবং 3 নম্বর ভূমিকা বলবো, সেটা হচ্ছে মিথের কাহিনীগুলি থেকে প্রাচীন ভারতের বিভিন্ন রাজবংশের বংশ তালিকা জানা যায়। তাহলে এটা হচ্ছে অতীত বিষয়ে মানুষের ধারণা রূপদানের মিথের ভূমিকা। এবার লেজেন্ডের ভূমিকাটা বলি। মৌখিক ইতিহাসের উপাদান হিসাবে লেজেন্ড ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ। লেজেন্ডের উপর ভিত্তি করে বিভিন্ন ঐতিহাসিক ঘটনার সত্যতা নিরূপণ করা সম্ভব হয়েছে। উদাহরণ হিসেবে পূর্ব বাংলার সীতার কোট, বেহুলার বাসরঘর, অরুণধাপ ঢিপি, টঙ্গীর শহর ঢিপি প্রভৃতি স্থানগুলির প্রচলিত লেজেন্ড কাহিনীর উপর নির্ভর করে প্রত্নতাত্ত্বিকগণ খনন কার্য চালিয়ে বৌদ্ধবিহারের অস্তিত্ব পেয়েছেন। তাহলে বোঝা গেল আজকের যে কোশ্চেনটি তোমাদের সামনে আলোচনা করলাম সেটা হচ্ছে মিথ বা উপকথা, লেজেন্ড বা পুরাকাহিনী বলিতে কী বোঝো, অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপদান করে। তাহলে আজকে প্রথম অধ্যায় থেকে আমি তিনখানা ভিডিও করেছি। এর আগের ভিডিওগুলিতে আমি যে দুটো কোশ্চেন আলোচনা করেছিলাম, অর্থাৎ টোটাল এখানে তিনটে কোশ্চেন আমি আলোচনা করেছি প্রথম অধ্যায় থেকে। এই তিনটে কোশ্চেন যদি তোমার প্রথম অধ্যায় থেকে করো, আশা করি 2025 সালে এইখান থেকে তোমার একটা কমন পাবে। তবে আমি কিন্তু এখন এটা সাজেশন করছি না, তোমাদের সামনে এই প্রশ্নগুলো খুব ইম্পর্ট্যান্ট 2025 সালের পক্ষে, সেই জন্য আমি তোমাদের এই উত্তর সমেত এগুলো আলোচনা করলাম। এর পরবর্তী ক্ষেত্রে আমি দ্বিতীয় অধ্যায় চলে যাব। দ্বিতীয় অধ্যায়ে তোমাদের যে কোশ্চেনগুলো 2025 সালের পক্ষে ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেগুলো নিয়েই আলোচনা করব। তাহলে আরেকবার তোমাদের বলে নিই যে উচ্চ মাধ্যমিকের ইতিহাসের প্রথম অধ্যায়ের কোন কোন কোশ্চেনগুলো তোমরা করবে, যেগুলো 2025 সালের পক্ষে ইম্পর্টেন্ট, এবং সেগুলো আমি কিন্তু তোমাদের উত্তর সমেত আলোচনা করে দিয়েছি। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা কিন্তু যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নেবে। যেমন ধরো এই কোশ্চেনগুলো কিন্তু করবে, প্রথম অধ্যায় থেকে এই কোশ্চেনগুলো করবে। নাম্বার 1, কিংবদন্তি বলিতে কি বোঝো, এর বৈশিষ্ট্যগুলি লেখো, কয়েকটি কিংবদন্তির উদাহরণ দাও। এই কোশ্চেনটি কিন্তু আমি আলোচনা করেছি এবং উত্তর সমেত ভিডিওতে দেওয়া আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিও। 2 নম্বর যে কোশ্চেনটি আলোচনা করেছি সেটা হচ্ছে কিংবদন্তি ও পৌরাণিক কাহিনীর মধ্যে পার্থক্য লেখো, ইতিহাসে কিংবদন্তির গুরুত্ব লেখো, এটাও কিন্তু আমি আলোচনা করেছি। এবং আজকে যে কোশ্চেনটি আলোচনা করলাম, মিথ বা উপকথা ও লেজেন্ড বা পুরাকাহিনী বলিতে কী বোঝো, অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপদান করে। তাহলে এই যে তিনখানা কোশ্চেন প্রথম অধ্যায় থেকে আমি আলোচনা করলাম, ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, যারা আমার ভিডিওগুলি দেখোনি তারা অবশ্যই কিন্তু দেখে নিও। আশা করি এই এবং এই কোশ্চেনগুলো যদি তোমরা করে থাকো তাহলে কিন্তু অনেক উপকৃত হবে। আর এই যে উত্তরগুলো আমি বলে দিয়েছি, যারা দেখোনি তারা অবশ্যই দেখবে, প্রয়োজন হলে স্ক্রিনশট করে নেবে এবং খাতায় কিন্তু নোট করে নিও। আমি তোমাদের কথা দিচ্ছি যে প্রথম অধ্যায় থেকে এইখান থেকে এই কোশ্চেন থেকে কিন্তু কোশ্চেন তোমাদের আসবে। যদি তোমরা এখন থেকে যদি প্রস্তুতি নাও তাহলে কিন্তু অনেক তোমার উপকৃত হবে। যদিও আমি কিন্তু সাজেশান করছি না এখন, পরবর্তী ক্ষেত্রে আমি সাজেশান করব, কিন্তু যে যে কোশ্চেনগুলো 2025 সালের পক্ষে ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেগুলোই কিন্তু আমি আলোচনা করছি। এরপর আমি দ্বিতীয় অধ্যায়ে যে কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে আমি কিন্তু উত্তর সমেত আলোচনা করব। যাই হোক, তোমরা কিন্তু ভিডিও দেখতে থাকো। আর পরিশেষে বলি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একেবারে ভুলবে না, কারণ এই যে তোমাদের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো 2025 সালে কোনগুলো আসবে, এই যে আলোচনা করছি বা ভিডিও বানাচ্ছি, তাতে তোমাদের সেই ভিডিওগুলো যাতে তোমাদের সামনে সহজে পৌঁছে যায়, সেই জন্য পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে কিন্তু একদম ভুলো না। এই বলে আমি আমার ভিডিওটি শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকো, ধন্যবাদ।